হ্যালো গাইস, আজকে আমি দোকানে আয়া পড়ছি, আজকে দোকানে বয়া পড়ছি। তো আজকে দোকানটা আমি করুম। তো তোমরা যারা যারা এখনো আও নাই, একটু সুন্দর সুন্দর জিনিস কিনা লয়ে যাও, সব ধরনের পাইবে। এসি লাগবো, হয়তো এসির দিন লয়ে যাও, ফ্যান নিয়ে যাও। বয়া পড়ছি, এই দেখো চেয়ারে বয়া পড়ছি।
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? গুড মর্নিং তুমগো সবাইরে কইতাছি, সকাল সকাল গুড মর্নিং কইতাছি। পুরা ব্লগটা দেখো। তুমগো সবাইরে একটা কথাই কই, যদি ফেসবুকে সাকসেস হতে চাও তো অবশ্য পুরা ব্লগটা, 2-3 মিনিটের ব্লগে যদি তোমরা নাই দেখো, কও বলো, তোমরা কি কিছু হইতে পারবা কোনোদিনও? এর লিগা কইতাছি, পুরা ব্লগটা দেখবা তোমরা, ঠিক আছে? আর গঠনমূলক কমেন্টটা কইরা দিও। তো আমি কই যাইতেছি অবশ্য তোমরা আগে জানাই দিই যে আমি একটু ঘরের থেকে বারার পরে তোমার দাদা থেকে একটু টাকা লইবার লাগি একটু দোকানে, আমগো দোকানে একটু ঢুকছি। ঢুইকা দেখলাম তোমার দাদা নাই। তারপরে একটু কি করলাম, কত একটু এবার রিলস করে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তো ভাবতেছি দেখো কে কি কিনবা অবশ্য আমাকে কমেন্টে জানাইবা। ফ্রিজ আছে, এসি আছে, তোমরা যারা যারা যে যেটা নিতে চাও, গরম দিন পড়তাছে ভাই, তো এসির তো দরকারই, ফ্রিজে তো দরকারই, ফ্যানে তো দরকারই। তো অবশ্য কমেন্টে আমাকে জানাইবা তোমরা যদি কেউ কিছু নিতে চাও। তো বন্ধুরা, তো চলো ভিডিওটা non stop continue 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 দেখতে থাকো, বুঝছো? তোমরা যদি এভাবে যদি স্কিপ কইরা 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 দেখো তাহলে কি হয় বলো? তো চলো, আমি মাইয়ারে লইয়া কই যেতেছি কত, আমার মাইয়ারে লইয়া আজকে আয়া পড়লাম পার্লারে, বুঝছো? ঘরের সামনে এক সেলুন আছে, সেলুনে কাটতে চায় না চুল, আর পুরা হের বাবারে আমারে চুল দিয়া সারা ভরালয়। তারপরে আমি ভাবতেছি দেখো এখানটা সুন্দর করে শ্যাম্পু ট্যাম্পু করাইয়া দিছে, সুন্দর করে এখানটা ইয়ে করেছে, কিন্তু আমার মনা একটুকু কান্দে নাই জানো। পার্লার বলে কথা বস, পার্লার বলে কথা। আমার মাইয়াও পার্লার পার্লার শিক্ষা লাইতাছে, বুঝছো? পার্লারে গেছে, একটুও কান্দে নাই, হাসতাছে। মুখটা দেখতে পারছো বন্ধুরা? খুব হাসতাছে, খুব হাসতাছে, খুব ভালো পাইতেছে। বলছে, "মা, আমি না চেয়ারে বমু, আমি ছোট্ট চেয়ারে বমু।" আমি বলছি, "হ্যাঁ, তোমার লাগি একটা এখানটায় ছোট্ট চেয়ার আছে।" তো চলো, এখানটা মনার ভিডিওটা পুরো non stop continue দেখতে থাকো তোমরা। দেখো আমার মাইয়াটা পার্লার বলে কথা, চুপ করে রয়েছে, হাসতাছে আমার মাইয়া। আমার মাইয়াটার দিকে দেখছো বন্ধুরা? আমার মাইয়া হাসতাছে পুরা, দেখছো? আবার সবাই কি কইতাছে, ওখানে মেয়েগুলা কইতাছে, "বৌদি, তোমার মতনই লাগে তোমার মেয়ের।" আমি বলছি, আমার মতন আমার মাইয়ার লাগবে না, এটা কোনো কথা হইতে পারে? হইতে পারে? তোমরা নিজে কও। তারপরে যে আমার মাইয়ার পুরা পুরা হবিকল মৌসুমীর নম্বর, আমি 1 নম্বর, আমার মেয়ে হইছে 2 নম্বর। লাগতাছে না কত বন্ধুরা, ছোট মৌসুমি কত। তারপরে রাস্তাতে যাইতাছি, এদিকে যাইতাছি, এদিকে যাইতাছি। তারপরে একটু আমার কয়েকটা কাজ আছে। তারপরে আমি ভাবতেছি, আমগো ঘর তো সামনে, আমি বলছি চল একটু হাইটটা যাই, নাহলে তো হাঁটা সম্ভব না আমগো। আমরা এদিকে দিয়ে কোনো যাইতেই পারি না বাচ্চাগুলো নিয়ে, নাহলে কুলে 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 আমার মাইয়ারে একটু হাঁটাইতাছি। তারপরে একটু চকলেট টকলেট নিল, না চকলেট দিলে হইব বন্ধুরা? তারপরে তো যে জিনিসটা লয়ে গেছিলাম জিনিসটা লয়ে আইছি। তারপরে দেখো ভিডিওটা কেমন লাগছে, আমার পুরা সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগছে অবশ্য তোমরা কমেন্ট করবা, কমেন্ট করবা। কমেন্ট না করলে ভালো লাগে? কত বন্ধুরা, আমার ভিডিও তোমাকে কীরকম লাগে, ভালো লাগে নাকি অবশ্য জানাইবা। যদি ভালো লাগে, তোমরা যদি কেউ যদি চাও আমাকে সাবস্ক্রাইব করতে, তোমাদের যদি ভালো লাগে আমাকে অবশ্য সাবস্ক্রাইব করে নিবা, ঠিক আছে? তারপরে আয়া পড়ছে বিকাল দিকে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে পড়ছি। বিকাল দিকে আমার মেয়ের বান্ধবী আইছে। আজকের জন্য বিদায়।